পান্ডুয়া রেল স্টেশনে ট্রেন অবরোধ করল বাম গণসংগঠনের পক্ষ থেকে। আজ 9 জুলাই বুধবার দেশ জুড়ে সাধারণ ধর্মঘটের ডাক দিয়েছে বাম গণসংগঠনগুলির পক্ষ থেকে। গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে এদিনের এই ধর্মঘট বলে জানা যায় সংগঠন সূত্রে। এদিন সকাল 9:15 নাগাদ বাম গণসংগঠনের নেতাকর্মীরা মিছিল করে দল বেঁধে এসে জড়ো হয় পান্ডুয়া রেল স্টেশনে। উপস্থিত ছিলেন পান্ডুয়া CPIM area কমিটির সম্পাদক আমজাদ হোসেন সহ দলের অন্যান্য নেতাকর্মীরা। বামকর্মী সমর্থকরা এদিন পান্ডুয়া রেল লাইনে দাঁড়িয়ে বিক্ষোভ দেখাতে থাকে। বসে পড়ে রেল লাইনের উপরে দাঁড়িয়ে যায় ডাউন ও আপ লোকাল ট্রেন। প্রায় 45 থেকে 50 মিনিট ট্রেন চলাচল বন্ধ থাকে। 10টা নাগাদ পুলিশি আশ্বাসে অবরোধ তুলে নেয় অবরোধকারীরা। সকাল থেকে বৃষ্টিতে নাজেহাল বঙ্গবাসী, তার মধ্যে অফিস টাইমে ট্রেন চলাচল বিঘ্ন ঘটায় সমস্যায় পড়ে নিত্যযাত্রীরা। এরপরে সকাল 10:30 থেকে 11টা পর্যন্ত পান্ডুয়া কালনা মোড়ে জিটি রোড অবরোধ করে বামকর্মী সমর্থকেরা। বন্ধ হয়ে যায় জিটি রোডে যান চলাচল। প্রায় আধ ঘন্টা পরে পুলিশি অবরোধ ওঠে। এদিন বৈঁচি জিটি রোড ও খন্নান জিটি রোডেও আধ ঘন্টা করে অবরোধ কর্মসূচি পালন করে বামকর্মী সমর্থকেরা। পান্ডুয়া CPIM area কমিটির সম্পাদক শেখ আমজাদ হোসেন নানান সমস্ত জায়গায় আমাদের বন্ধ সফল হয়েছে। অন্যদিকে হুগলি জেলা তৃণমূলের সাধারণ সম্পাদক সঞ্জয় ঘোষ জানান, সিপিএম বলে কিছু নেই, বন্ধ সফল হয়নি। আরও জানান, স্কুল কলেজ সমস্ত সরকারি প্রতিষ্ঠান খোলা আছে নিত্যদিনের মতো ও যানবাহন সচলভাবে যাতায়াত করছে। সিপিএম সারা রাজ্য জুড়ে ভবিষ্যতেও জিরো থাকবে।
এক হও। কেন্দ্র সরকারের মানুষ ঠকানো নীতির বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। জিন্দাবাদ। কেন্দ্র সরকারের জনবিরোধী নীতির বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। ইনকলাব জিন্দাবাদ। কেন্দ্র সরকারের জনবিরোধী নীতির সমস্ত মানুষ এক হও। ইনকলাব, ইনকলাব জিন্দাবাদ। লাল ঝান্ডা করে পুকার। ইনকলাব জিন্দাবাদ। কেন্দ্র সরকারের জনবিরোধী নীতির বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। ইনকলাব জিন্দাবাদ। 8 ঘন্টা কাজের দাবিতে লাল ঝান্ডা লড়ছে। অবিলম্বে শ্রম কোড বাতিল করতে হবে, এই দাবিতে লাল ঝান্ডা লড়ছে। মোদী সরকারের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। তামান্নাকে খুন করা হলো কার স্বার্থে, এই দাবিতে আজকের ধর্মঘট চলছে। স্বার্থে এই দাবিতে ধর্মঘট চলছে। তৃণমূল হটাও।
তো দেখতে পাচ্ছেন আপনারা, গোটা পান্ডুয়ার মানুষ তারা রাস্তায় নেমেছে, ট্রেন অবরোধ করেছে তারা, জিটি রোড অবরোধ করেছে তারা। দেশের মোদী সরকার, বিজেপির সরকার যেমন বাধ্য হয়েছে কালা কৃষি আইন ফেরত নিতে, তাদেরকে বাধ্য করা হবে এই কালা শ্রম কোড বাতিল করতে। অবিলম্বে বাধ্য করা হবে দেশের সরকার, রাজ্য সরকারকে 100 দিনের কাজ চালু করতে। বাধ্য করা হবে ওষুধ সহ নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমাতে। ধর্মীয় বিভাজনের রাজনীতি থাকবে না, মানুষ একতাবদ্ধ হচ্ছে, রুটি রুজির দাবি শেষ কথা বলবে।
সিপিএমের কিছু আছে? সবই তো দোকানপাট খোলা, গাড়ি ঘোড়া সব চলছে, লোক রাস্তাঘাট দিয়ে হাঁটা চলা করছে, দু চাকা, চার চাকা, তিন চাকা, 10 চাকা, 12 চাকা, সব চাকাই ঘুরছে। দোকান তো আমি তো ঘুরলাম, 100টার মধ্যে 100টাই দোকান খোলা আছে। সিপিএমের আছেটা কি? না আছে ওদের পঞ্চায়েত, না আছে ওদের জেলা পরিষদ, না আছে এমএলএ, না আছে রাজ্যসভা সাংসদ, না আছে এমপি। ওরা জিরো জিরো শূন্য। আর পান্ডুয়ায় তো সিপিএম বলতে কিছুই নেই। ওই দেখেছেন তো 15-20 জন রাস্তায় কুড়িয়ে কাচিয়ে পয়সা নিয়ে নিয়ে রাস্তা দাঁড় করিয়েছে। সিপিএম আছে? ওই বন্ধ পুরোপুরি ব্যর্থ হয়েছে। বন্ধ মমতা বন্দ্যোপাধ্যায় বন্ধ যখন করেছেন একসময়, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আসার পরে আজকে প্রায় 14 বছর 15 বছর হতে চললো, 15 বছর সরকার, সেখানে একবারও কোনো বন্ধটা হয়েছে? মানুষ বন্ধকে মেনে নিতে পারে না।
Bureau report, Hooghly Times.